এই পৃথিবীতে কেউ গান শোনে মজার জন্য, কেউ আবার গান শোনে মন ভালো করার জন্য। কিন্তু কেমন হবে যদি বলি কেউ গান শোনে জীবন বাঁচানোর জন্য? আজকের এই গল্পটি এমনই এক ছেলের যার জীবন চলে আসলেও গানের তালে এবং বিটে। তবে তার এই অবস্থা দেখে তোমরা হয়তো সবাই মনে করতে পারো সে একজন অসুস্থ এবং খুবই সহজ সরল একটি ছেলে, কিন্তু মোটেও না। এই সুন্দর ছেলেটি গাড়ি চালাতে চালাতে এমন সব কারিশমা দেখায় যা দেখে পুলিশেরও চোখ মাথায় উঠে যায়। হ্যাঁ বন্ধুরা, আমি বলছিলাম বেবি ড্রাইভার মুভিটির কথা, যেখানে ক্রাইম, মিউজিক এবং চুরি ডাকাতির ধামাকা সবকিছু মিলিয়ে একটি দুর্দান্ত অ্যাকশন প্যাকড সিনেমা উপহার মেলে। এই সিনেমাটি চেজিং সিনগুলো তোমাকে চোখের পলক ফেলতে দেবে না। তো বন্ধুরা, আজকে এই মুভিটির গল্প তোমাদের সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত এমনভাবে উপস্থাপন করব যেন এই ভিডিওটি দেখেই পুরো মুভিটি দেখার মজা তোমরা পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করা যাক। আর শুরু করার আগে welcome to movie network. গল্পের শুরুতেই আমরা বেবি নামের একটি কিউট ছেলেকে দেখতে পারি, যে সবসময় তার কানে হেডফোন লাগিয়ে ঘোরাফেরা করত। আর এই ছেলেটির উল্লেখযোগ্য অভিজ্ঞতা হচ্ছে ড্রাইভিং স্কিল। তো একদিন সকালে বেবি তার কানে হেডফোন লাগিয়ে তার গাড়িতে বসেছিল। সে সময় তার সাথে তিনজন ব্যক্তিও ছিল, যাদের নাম ছিল গ্রেফিন, বাডি ও ডার্লিং। তারা মূলত একটি ব্যাংক লুট করার জন্য এখানে এসেছিল। একটু সময় পরেই সেই গাড়ি থেকে বেবি ছাড়া বাকি সবাই তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ব্যাংক লুটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এর কিছু সময় পরে তারা তিনজন নিখুঁতভাবে পাশে থাকা সেই ব্যাংকটি লুট করে বেরিয়ে আসে। এ সময় বেবি তার গাড়িতে বসে মিউজিক শুনছিল, এমনকি বিটের তালে তালে সে নাচানাচিও করছিল। তাকে দেখে মনে হচ্ছিল ব্যাংক লুটের মতো কাজ কোনো বিষয়ই না। সে এত টেনশনের মুহূর্তেও খুবই স্বাভাবিক। ওদিকে ব্যাংক লুট শেষে তারা তিনজন গাড়িতে উঠে বসে। সাথে সাথে বেবি তার গাড়িকে ফুল স্পিডে ভাগাতে শুরু করে। ঠিক তখনই পুলিশ তাদের পিছু নিতে থাকে। তবে বেবির দুর্দান্ত ড্রাইভিং স্কিলের কাছে পুলিশ পাত্তাই পায় না। বেবি তার মারাত্মক স্কিল কাজে লাগিয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে একটি গ্যারেজে চলে আসে। তারপর সেখানে থাকা তাদের গাড়ি পরিবর্তন করে অন্য একটি গাড়িতে বসে, যেন পুলিশ তাদের গাড়ি দেখে কোনোভাবেই আর চিনতে না পারে। এরপর তারা সে নতুন গাড়ি নিয়ে সোজা তাদের বস ডকের কাছে চলে আসে। মাস্টার প্ল্যানগুলো ডক নিজেই করে থাকে, আর ডাকাতি কমপ্লিট হলে ডক নিজেই সবাইকে টাকা পয়সা ভাগ করে দিত। তবে তাদের সবার বস ডক প্রত্যেকবার বেবিকে সবার থেকে বেশি টাকা দিত। এটা দেখে সেখানে থাকা গ্রিফিন রেগে গিয়ে বলে, ব্যাংক লুট করলাম আমি, আর টাকা বেশি পেল বেবি। আর সে সময় তাদের বস ডগ বেবির প্রশংসা করে বলে, বেবির মারাত্মক ড্রাইভিং স্কিলের জন্যই তোমরা বেঁচে আছো, না হলে পুলিশ তোমাদের বারোটা বাজিয়ে দিত। কিন্তু এরপরেও বেবি তার কানে হেডফোন লাগিয়ে গান শুনতে থাকে। একটু পরই ডগ বেবিকে একটি পার্কিং এরিয়াতে নিয়ে যায়। সেখানে যেতেই ডগ বেবির কাছ থেকে তার ভাগের কিছু টাকা নিয়ে নেয়। আর এর কারণ হচ্ছে ছয় বছর আগে বেবি ভুলক্রমে ডাকের একটি গাড়ি চুরি করেছিল। এই গাড়ির জরিমানা স্বরূপ বেবি যতগুলো ডাকাতি করে সকল ডাকাতির টাকা থেকে সে কিছুটা টাকা কেটে নেয়। আর এভাবে বেবি ডগকে তার ক্ষতিপূরণ দিয়ে যাচ্ছিল। সে সময় ডগ বেবিকে জানায়, আর একটা ডাকাতির টাকা আমাকে দিলেই তোমার সকল ঋণ পরিশোধ হয়ে যাবে, তারপর থেকে তুমি তোমার ইচ্ছে মতো স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে। এই কথা শোনার পর বেবি তার ভাগের অল্প কিছু টাকা নিয়ে তার বাড়িতে চলে আসে। তারপর একটি গোপন জায়গায় সে টাকাগুলো রেখে দেয়। বেবি আসলেও তার ভবিষ্যতের জন্যই এসব জমা ছিল।
মানে সে তার বসের ঋণগুলো পরিশোধ করতে পারলেই এসব চুরি ডাকাতি থেকে বেরিয়ে আসবে এবং সুন্দরভাবে পরবর্তী জীবনযাপন করবে। বেবির একটা অভ্যাস ছিল, সে পরিচিত সব মানুষের কথোপকথন রেকর্ড করত, অর্থাৎ তার পরিচিত যে কোনো মানুষের ভয়েস রেকর্ড করাটাই তার একটা হবি ছিল। আর রীতিমতো বেবি এতক্ষণ তার বসের সাথে যা কিছু বলছিল সবকিছুই সে রেকর্ড করেছিল। তবে এই রেকর্ডের বিষয়গুলো এখনও পর্যন্ত কেউই জানে না। তো যাই হোক, একটু পরে বেবি তার রুমে যায়। এরপর সে তার বসের রেকর্ডগুলো ডিজে মিউজিক বানিয়ে তার অ্যালবামে রেখে দেয়। সেখানে আমরা অনেকগুলো টেপ রেকর্ড দেখতে পারি। তা থেকে বোঝা যায় বেবি সবসময় প্রত্যেকের কথাই রেকর্ড করতে থাকে এবং পরবর্তীতে সে এগুলোকে মিউজিক আকারে কনভার্ট করতে থাকে। এরপরে অনেক টেপ রেকর্ডারের মধ্যে আমরা বেবির মায়ের একটি রেকর্ডার দেখতে পারি। একটু পরে বেবি তার পালক পিতা জোসেফের সাথে দেখা করে। তবে তার পালক পিতা জোসেফ এখন শুনতেও পারে না, বলতেও পারে না, এমনকি সে চলতেও পারে না। তারপরেও জোসেফ বেবির জন্য খুবই চিন্তা করত আর বেবিকে বুঝিয়ে বলতো এসব অবৈধ কাজ ছেড়ে দিতে। সে সময় বেবি জোসেফকে বোঝায়, তুমি কোনো চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আমার ঋণ শোধ করার পরেই আমি এসব কাজ ছেড়ে দেব। একটু পরেই বেবি জোসেফকে রেখে একটি রেস্টুরেন্টে যায় আর সেখানে গিয়ে ডোবার নামের একজনের সাথে তার পরিচয় হয়, যে ছিল ওই রেস্টুরেন্টের ওয়েটার। ডোবার নিজেও বেবির মতো মিউজিক লাভার ছিল। তারপর বেবি তার সাথে অনেক কথা বলে আর বেবি সেই কথাগুলো রীতিমতো রেকর্ড করে ফেলে। সেদিন রাতে বাড়ি ফিরে বেবি ডোবারের সেই কথাগুলোকে একটি মিউজিকে কনভার্ট করে এবং এরপর এই মিউজিকটি সে শুনতে থাকে। ঠিক তখনই তার বস ডগ তাকে কল করে দেখা করতে বলে। এরপর সঠিক সময়ের মধ্যেই বেবি তার বসের সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। সেখানে যেতেই ডগ বেবিকে তার নতুন টিমের সাথে পরিচয় করিয়ে দেয়। তখন তাদের টিমে থাকা একজন ব্যক্তি লক্ষ্য করে বেবি সব সময় গান নিয়েই পড়ে থাকে। লোকটি তখন বেবিকে বলে, সারাক্ষণ এত গান শোনার কি আছে? ডগ তখন সে ব্যক্তিকে বলে, ছোটবেলায় বেবি এবং তার পরিবার একটি দুর্ঘটনার শিকার হয়েছিল। সেই দুর্ঘটনার মাধ্যমে বেবি তার পুরো পরিবারকে হারিয়ে ফেলে। তবে সৌভাগ্যক্রমে বেবি কোনো রকম বেঁচে যায়, কিন্তু সে তার মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার ফলে সে একটি সমস্যায় ভুগতে থাকে, যার নাম হচ্ছে টিনিটাস। আর এই সমস্যার ফলে বেবি সবসময় তার কানে একটি বাজে শব্দ শুনতে পায়, আর সেই বাজে শব্দ থেকে বাঁচতে সে সবসময় কানে হেডফোন দিয়ে গান শুনতে থাকে। এরপর সেখানে থাকা সবাই বেবিকে নিয়ে মজা করতে শুরু করে। একটু পরেই ডগ তার পুরো টিমকে তাদের নতুন মিশন সম্পর্কে বলতে শুরু করে। ডগ তখন একটি বোর্ডে তাদের মিশনের একটি ম্যাপ আঁকিয়ে সবাইকে বোঝাতে থাকে। সে সময় টিমে থাকা একজন ব্যক্তি লক্ষ্য করে বেবি তাদের সকল প্ল্যানকে ইগনোর করে এখনও পর্যন্ত গান নিয়েই পড়ে আছে। তখন সে ব্যক্তি রেগে গিয়ে ডগকে বলে, ও তো আমাদের কোনো কথাই শুনছে না, ওকে কিভাবে আমাদের এই মিশনে রাখবো? টিম মেম্বারের এমন কথায় ডগ কোনো কিছুই মনে করে না, কারণ সে জানতো বেবি আসলেও কেমন। এ সময় ডগ সেই লোককে দেখানোর জন্য বেবিকে ডেকে তাদের সকল প্ল্যান সম্পর্কে জানতে বলে, অর্থাৎ তারা এতক্ষণ যা কিছু প্ল্যান করেছে তার কাছ থেকে জানতে চায়। বেবি তখন এক নাগারে ডাকের পুরো প্ল্যান সম্পর্কে সবাইকে জানাতে শুরু করে। এটা দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। সবাই ভাবে, কি ব্যাপার, এ তো গান শুনছিল, তাহলে এসব প্ল্যান সে কিভাবে বুঝতে পারল? তখন সবাই বুঝতে পারে বেবি আসলেও কতটা জিনিয়াস। পুরো প্ল্যান বোঝানো শেষ হতেই তারা একটি গাড়ি নিয়ে নতুন এক ব্যাংক ডাকাতির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ব্যাংকের সামনে এসে বেবি তার টিম মেম্বারদের গাড়ি থেকে নামিয়ে দেয়। তারপর তারা ব্যাংকের দিকে এগোতে শুরু করে। একটু পরে বেবি লক্ষ্য করে তার টিমে থাকা ব্যাট নামের একজন ব্যক্তি সে ব্যাংকের গার্ডকে গুলি করে মেরে ফেলেছে, যে কাজটা বেবি মোটেও পছন্দ করে না। কিছু সময়ের মধ্যেই তারা ব্যাংক লুট করে বেরিয়ে আসে। তারপর সবাই গাড়িতে বসতেই বেবি গাড়ি চালানো শুরু করে। তখনই তাদের গাড়িতে কেউ একজন গুলি চালাতে শুরু করে।
বেবির টিমের একজন তখন সেই ব্যক্তির দিকে পাল্টা গুলি ছুড়লে বেবি তার গাড়িকে অন্য একটি লেনে নামিয়ে ফেলে। এভাবে কিছু দূর যেতে তারা একটি ট্রাফিক জ্যামে আটকা পড়ে। তারপর বেবি তার টিমের সবাইকে নিয়ে সেখানে থাকা একজন মহিলার গাড়িতে বসে পড়ে। গাড়িতে থাকা সেই মহিলাকে নামিয়ে দিয়ে সে তাকে সরি বলে। তারপর তারা আবারও পালাতে শুরু করে। কিছু দূর যেতেই তাদের টিমের হেড বুঝতে পারে টিমের একজন সদস্য তাদের বন্দুক আগের গাড়িতে ফেলে এসেছে, যা দেখে টিমের হেড খুব বেশি পরিমাণে রেগে গিয়ে তাকে গুলি করে সেখানে মেরে ফেলে। কিন্তু এই বিষয়টি বেবি কোনোভাবেই বুঝতে পারছিল না, কারণ বেবি মন দিয়ে গাড়ি চালাচ্ছে। কিছু সময় পরে তারা একটি ক্যান্টিনে আসে কফি খাওয়ার জন্য। বেবি তখন তার সবগুলো মেম্বারের জন্য কফি নিয়ে আসে, কিন্তু একটি কফি তখন বেঁচে যায়, কারণ বেবি তো জানতই না তাদের টিমের মধ্যে কেউ একজন গুলি খেয়ে মরে আছে। বেবি তখন তাদের টিম লিডারকে বলে, আমাদের আরেকজন মেম্বার কোথায়? টিম লিডার তখন বলে, ও মারা গেছে। এটা শুনেই বেবি খুবই কষ্ট পায়। কফি খাওয়া শেষে বেবি সহ তার পুরো টিম চলে যায় তাদের বস ডকের বাড়িতে। সেখানে যাওয়ার পরে বস তাদের সবাইকে তাদের ভাগের টাকা বুঝিয়ে দেয়। বেবি তখন তার ঋণের শেষ কিস্তি তার বসকে দিয়ে দেয়। এরপর চুক্তি মোতাবেক সে তার বসকে বিদায় জানায়। তার মানে বেবির কাছ থেকে ডক আর কোনো টাকাও পাবে না এবং বেবি ডকের আর কোনো কাজই করবে না। বেবি চলে যাওয়ার আগে তার বসকে বলে, তোমরা যে গাড়ি নিয়ে এখানে এসেছো সেটা পুরোপুরি ধ্বংস করে দাও। বেবি তখন সে গাড়িটির দিকে যাওয়া শুরু করে। দরজা খুলতেই সে গাড়িতে তাদের এক সহকারীর মৃতদেহ দেখতে পারে। কিন্তু বেবি তখন কোনো প্রকার রিয়াকশন না দিয়েই পুরো গাড়িকে একটি ক্রাসারের মধ্যে দিয়ে ধ্বংস করে ফেলে। আর এভাবে ডাকাতির সব প্রমাণ ভ্যানিশ হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই বেবি তার বাড়ির দিকে হাঁটতে শুরু করে। রাস্তা হাঁটতে হাঁটতে হঠাৎ তার অতীতের কথা মনে পড়তে থাকে। সে ভাবতে থাকে তার মা একজন সিঙ্গার ছিল আর তার বাবা তাকে একটি আইপড উপহার দিয়েছিল, আর বেবি সেই আইপডে সবসময় গান শুনত। মূলত বেবির বাবা ও তার মা সবসময় ঝগড়া করত, আর বেবি সেই ঝগড়ায় বিরক্ত হয়ে সবসময় কানে হেডফোন লাগিয়ে গান শুনতে থাকত। একদিন তার বাবা মা গাড়িতে বসে ঝগড়া করছিল, আর এ সময় তাদের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। আর এই অ্যাক্সিডেন্টের ফলে সে তার বাবা মাকে চিরতরে হারিয়ে ফেলে। তবে বেবি এখন খুবই খুশি, কারণ শেষমেশ এখন সে তার জীবনের সঠিক পথে ফিরে আসতে পেরেছে। সে সকল প্রকার অপকর্ম বাদ দিয়ে সামনের দিকে এগুতে চাচ্ছে। তো যাই হোক, এরপরে সিন আমরা দেখতে পারি বেবি আবারও সেই রেস্টুরেন্টে গিয়েছে। সেখানে গিয়ে ওয়েটার ডোবারকে সে প্রেমের প্রস্তাব দিয়ে বসে। ডোবার তখন বেবিকে বলে, তুমি কি কাজ করো? বেবি বলে, আমি যে কাজ করতাম সেটার চুক্তি শেষ হয়ে গেছে, তাই তুমি বলতেই পারো এখন আমি পুরোপুরি বেকার। আর এভাবেই কথা বলতে বলতে ডোবারের সাথে তার প্রেম হয়ে যায়। তারপর তারা দুজনে মিলে বেবির বানানো সেই মিউজিকগুলো শুনতে থাকে। রাতে বেবি বাড়ি ফিরে তার পালক বাবাকে বলে, আমি আমার জব ছেড়ে দিয়েছি। তখন তার পালক বাবা তাকে বলে, একটি পিৎজার দোকানে ড্রাইভার পোস্ট ফাঁকা আছে, তুমি সেখানে অ্যাপ্লাই করো। এই কথা শোনার পর বেবি কোনোভাবে দেরি না করে সোজা চলে যায় সেই পিৎজার দোকানে। তারপর সে ড্রাইভার পোস্টে অ্যাপ্লাই করতেই তার চাকরিটি সেখানে হয়ে যায়। নতুন এই চাকরি নিয়ে বেবি খুবই খুশি ছিল। এভাবে কিছুদিন পেরিয়ে যাওয়ার পর বেবি তার গার্লফ্রেন্ডকে নিয়ে একটি রেস্টুরেন্টে ডিনার করতে আসে। সেখানে এসেই সে ডগকে দেখতে পায়, আর ডগ তখন তাকে ডাকতে শুরু করে। এ সময় বেবি তার গার্লফ্রেন্ডকে অজুহাত দেখিয়ে ডগের সাথে দেখা করতে যায়।
ডগ তখন বেবিকে বলে, তুমি আমার জন্য একটি আশীর্বাদ ছিলে, আমি তোমাকে ছাড়া কোনো কাজই ঠিকঠাক করতে পারছি না, তুমি আবারও আমার টিমে জয়েন হয়ে যাও। ডাকের এমন অফার শুনে বেবি কোনোভাবেই রাজি হয় না। ঠিক তখনই ডাক বেবিকে হুমকি স্বরূপ বলে, তুমি যদি আমার সাথে কাজ না করো তাহলে আমি তোমার পুরো বংশকে মেরে ফেলবো, এমনকি তাদের মধ্যে তোমার গার্লফ্রেন্ডও আছে। ডগের এমন হুমকি শুনে বেবি ভয় পেয়ে যায়। তখন তার সাথে কাজ করার জন্য রাজি হয়ে যায়। এরপর বেবি তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। বেবির গার্লফ্রেন্ড ডোবারকে তখন বলে, তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তবে বেবি তার গার্লফ্রেন্ডের এই প্রশ্নের কোনো উত্তরই দেয় না। এরপর বেবি তার গার্লফ্রেন্ডকে বলে, তুমি আমার জন্য খুবই লাকি। এ সময় তার গার্লফ্রেন্ডও বেবির প্রশংসা করে তার বাড়ির দিকে রওনা হয়। পরদিন সকালে ডাক বেবিকে তার বাড়ি থেকে রিসিভ করে একটি পোস্ট অফিসের দিকে নিয়ে আসে। ডাক তখন বলে, আমরা অনেক ব্যাংক লুট করেছি, এবার আমরা পোস্ট অফিস লুট করব, কারণ এখানকার ডিপোজিটে অনেক টাকা আছে আর এখানে অনেক মূল্যবান কাগজপত্রও আছে। একটু পর ডাক বেবিকে সেই পোস্ট অফিসের ভেতরে পাঠায় সেখানকার কিছু ইনফরমেশন বের করার জন্য। বেবি তখন খুবই স্বাভাবিকভাবে সেই পোস্ট অফিসের ভেতরে যায় আর রীতিমতো সেখানকার স্টাফ, সিসি ক্যামেরা এবং গার্ড সম্পর্কে আইডিয়া নিতে থাকে। সে সময় সে একজন ম্যানেজারের সাথেও কথা বলে। ম্যানেজার তখন বেবির সাথে খুবই সুন্দর আচরণ করে। তারপর বেবি সেখান থেকে বেরিয়ে আসে। এরপর ডগ বেবিকে নিয়ে পোস্ট অফিস লুট করার জন্য তাদের গ্রুপের সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে ডাক্তার পুরনো একটি টিম নিয়েই পোস্ট অফিস লুট করার প্ল্যানিং করতে থাকে। ডগ তখন বলে, বেবি গাড়ি থামাতেই সবার আগে ডার্লিং সেই অফিসে প্রবেশ করবে। একটু পরে সেখানে বাড়ি গিয়ে সবার উপর বন্দুক তাক করবে। সবাই যখন ভয় পেয়ে নিচু হবে সেই সুযোগে ব্যাট তুমি সেই অফিসের মূল্যবান কাগজপত্রগুলো নিয়ে পালাবে। এরপর সবকিছু সবাইকে বোঝানোর পর ডগ সবাইকে বলে, আজ রাতে তোমরা সবাই এখানেই থাকবে। রাতের একটা সময় ডগ তার টিমকে তাদের অস্ত্র নিয়ে একটি গোপন আস্তানায় পাঠায়। তারপর পুরো টিম ডাকের দেওয়া একটি ঠিকানায় চলে যায় অস্ত্র নেওয়ার জন্য। সেখানে যেতেই ব্যাট সেখানে থাকা সব ডিলারের ওপর গুলি চালাতে শুরু করে। একটা সময় তারা সবাইকে মেরে ফেলে। সে সময় বাড়ি তাকে বলে, তুমি ওদেরকে কেন মারলে? আমরা তো এখানে শুধুমাত্র অস্ত্র নিতে এসেছিলাম। ব্যাট তখন তার টিমকে বলে, ডিলারদের মধ্যে একজন ছিল পুলিশ, তাই আমি সবাইকে মেরে ফেলেছি, না হলে আমাদের সবাইকে ওরা ধরে নিয়ে যেত। যাই হোক, এরপর তারা তাদের যার যার পছন্দের অস্ত্র নিয়ে গাড়িতে বসে। এরপর তারা সোজা তাদের আস্তানার দিকে রওনা হয়। রাস্তায় ব্যাট নামের এই টিম লিডার একটি রেস্টুরেন্টের সামনে বেবিকে গাড়ি থামাতে বলে। আর এই রেস্টুরেন্টটি হচ্ছে সেই রেস্টুরেন্ট যে রেস্টুরেন্টে বেবির গার্লফ্রেন্ড ডোবার ছিল। তারা রীতিমতো প্ল্যান করে এই রেস্টুরেন্টে বসে তারা ডিনার কমপ্লিট করবে। এরপর রেস্টুরেন্টে ঢুকতেই ডোবার বেবিকে দেখে অবাক হয়ে যায়। ডোবার ভেবেছিল বেবি তার জন্য এখানে এসেছে, কিন্তু বেবি কোনোভাবেই ডোবারের দিকে ফিরেও তাকায় না। এর কিছুক্ষণের মধ্যেই তাদের ডিনার কমপ্লিট হয়ে যায়। তারপর যখনই ডোবার তাদের কাছে খাবারের বিল চাইতে আসে তখনই ব্যাট তার দিকে বন্দুক তাক করার প্রস্তুতি নেয়। সাথে সাথে বেবি ব্যাটের হাতে থাকা বন্দুকটি নামিয়ে ফেলে আর বলে, আমি বিল দিচ্ছি। সে সময় বেবি খাবারের বিল দেয় এবং সাথে একটি চিঠিও ডোবারকে দিয়ে আসে। সেখানে লেখা ছিল, আজ রাত দুইটায় আমার সাথে দেখা করো। বেবি এই চিঠি দিয়েছিল কারণ তারা সকালেই একটি বিপজ্জনক মিশনে চলে যাচ্ছে। সেখানে গিয়ে যদি তাদের কিছু হয় তাহলে ডোবারকে দেখার জন্য আর দ্বিতীয় কোনো ভাগ্যই বেবির থাকবে না। তাই বেবি ডোবারকে শেষবারের মতো তার সামনে দেখতে চেয়েছিল।
তো যাই হোক, একটু পরে সবাই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে ডকের আস্তানায় চলে যায়। ডক তখন তাদের উপর রেগে গিয়ে বলে, আমি তোমাদের পাঠালাম অস্ত্র নিয়ে আসতে, তোমরা কেন সেখানে গিয়ে সবাইকে হত্যা করলে? ওরা সবাই আমার লোক ছিল, সেখানে থাকা পুলিশও আমার হয়ে কাজ করত। এখন যেহেতু তোমরা পুলিশকে হত্যা করেছো, সেহেতু তোমাদেরকে বাঁচানো একেবারেই অসম্ভব, আর বাঁচতে হলে তোমাদের সারা জীবন পালিয়ে বেড়াতে হবে। ঠিক সে সময় ব্যাট নামের এই ক্রিমিনাল ডককে বলে, পুলিশ আমাদের কিভাবে খুঁজে বের করবে? আমরা তো সেখানকার সবাইকে হত্যা করেছি, এখন আমাদেরকে খুঁজে বের করা একেবারেই অসম্ভব। একটু পরেই ডক বেবিকে ডাক দিয়ে বলে, পোস্ট অফিসে চুরি করা কি ঠিক হবে? এটা অনেক রিস্কি একটি কাজ। এরপর বেবি সবার কথা তার আইপডে রেকর্ড করে ফেলে। আর আমরা তো আগে থেকে জানি বেবির অভ্যাস ছিল আইপডে সবকিছুই রেকর্ড করে ফেলা। তো যাই হোক, রাতের বেলা বেবি যখন তার গাড়ি নিয়ে বাড়ি ফিরছিল, তখন বাড়ি এবং ব্যাট তাকে ধরে ফেলে, কারণ তারা সন্দেহ করেছিল বেবি তার আইপডে কিছু না কিছু রেকর্ড করেছে। এরপর তারা তার আইপড চেক করে দেখতে পারে বেবি সবার কথা রেকর্ড করে ফেলেছে। তারপর আর কি, সবাই মিলে বেবিকে মারতে শুরু করে। ডকও এবার বেবির উপর প্রচণ্ড খেপে যায়। বেবি বারবার সবাইকে বলতে থাকে, আমি মিউজিক বানানোর জন্য এসব কিছু রেকর্ড করেছি, তবে কেউই তার এই কথা বিশ্বাস করে না। তারপর তারা এসব চেক করার জন্য সবাই তার বাড়িতে যায়। সেখানে তারা গিয়ে অনেকগুলো টেপ রেকর্ডার দেখতে পারে এবং এগুলো প্লে করে তারা বুঝতে পারে আসলেও তার কথা সত্য ছিল। সে যে কোনো কিছু রেকর্ড করে এগুলোকে মিউজিক বানিয়ে ফেলে। তো যাই হোক, এটা দেখার পর সবাই তাকে ক্ষমা করে দিয়ে আবারও মিশনে নিয়ে নেয়। ওদিকে ডোবার অনেক আগে থেকেই বেবির জন্য অপেক্ষা করছিল, তবে সে রাতে অনেক ঝামেলায় আটকা পড়ে বেবি কোনোভাবেই তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারে না। পরদিন সকালে বেবি তার প্ল্যান মোতাবেক পুরো টিমকে নিয়ে সেই পোস্ট অফিসের সামনে এসে দাঁড়ায়। পূর্ব পরিকল্পনা মোতাবেক টিমের সবাই এক এক করে পোস্ট অফিসের ভিতরে প্রবেশ করতে শুরু করে, আর বেবি বরাবরের মতোই গাড়ি নিয়ে বাইরে অপেক্ষা করতে থাকে। সে সময় সেই পোস্ট অফিসের ম্যানেজার অফিসে ঢোকার প্রস্তুতি নেয়। তখনই বেবি তার চোখের ইশারায় ম্যানেজারকে অফিসের ভিতরে ঢুকতে নিষেধ করে, কারণ ম্যানেজারকে দেখে বেবির মনে মায়ার জন্ম নেয়, কারণ এই ম্যানেজারই বেবির সাথে অনেক ভালো ব্যবহার করেছিল। ম্যানেজার তখন বুঝতে পারে অফিসের ভিতরে নিশ্চয়ই কোনো গণ্ডগোল হচ্ছে, তাই সে বাইরে থেকে একজন গার্ডকে নিয়ে অফিসের ভিতরে প্রবেশ করার জন্য রওনা হয়। ঠিক সেই সময় বেবির টিম মেম্বারগুলো পোস্ট অফিস লুট করে বাইরে বের হয়ে আসে। বাইরে আসতেই তারা সেখানে গার্ডকে দেখে ফেলে। সঙ্গে সঙ্গে তাদের টিম লিডার ব্যাট তাকে সেখানেই গুলি করে হত্যা করে, যেটা দেখে বেবি খুবই রেগে যায়। সবসময় শান্ত মেজাজের এই বেবি এবার ভেতরে ভেতরে রেগে জ্বলতে শুরু করে। একটু পরেই পুরো টিম বেবির গাড়িতে এসে বসে। মারাত্মক স্কিলে ভরা ড্রাইভার বেবি এবার কোনোভাবেই তার গাড়ি সামনের দিকে নিতে পারে না, কারণ সে তার নিজের জীবনের প্রতি খুবই বিরক্ত। টিম লিডার ব্যাট তখন বেবিকে একটা ঘুষি মেরে গাড়ি সামনে নিতে বলে, কিন্তু বেবি কোনোভাবেই তার গাড়ি রান করে না। একটা সময় বেবি অনেক বেশি রেগে যায় আর তার গাড়িটি ফুল স্পিডে সামনে থাকা একটি ট্রাকের সাথে লাগিয়ে দেয়। সাথে সাথে তাদের টিম লিডার ব্যাট সেখানেই মারা যায়। আর তখনই বাড়ি তার টিম মেম্বারকে হারানোর রাগে বেবিকে মারতে শুরু করে। বলতে না বলতেই সেখানে পুলিশ চলে আসে এবং তাদের উপরও গুলি চালাতে শুরু করে। সে সময় বেবিসহ তার টিম মেম্বার দৌড়ে পালাতে শুরু করে। একটু পরেই বেবি তার গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ওদিকে তাদের টিমে থাকা ডার্লিং পুলিশের সাথে ফাইট করছে। সে সময় পুলিশ বেবির গাড়ির উপর গুলি চালাতে শুরু করে, যার কারণে বেবি সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে।
আর এ সময় বেবির আইপড সেখানেই পড়ে যায়। আর এই আইপডটি কাছে না থাকায় বেবির কানে অস্বাভাবিক শব্দ আসতে শুরু করে। তবে বেবি এবার এই শব্দগুলোকে এড়িয়ে দৌড়ে পালাতে শুরু করে। তারপর সে একজন বৃদ্ধ মহিলার দিকে বন্দুক তাক করে তার গাড়ি নিয়ে নেয়। এরপর বেবি সেই বৃদ্ধ মহিলাকে সরি বলে তার গাড়িটি নিয়ে বাড়ির দিকে রওনা হয়। নিজের বাড়ি গিয়ে সে তার পালক বাবাকে নিয়ে সোজা চলে যায় ডোবারের রেস্টুরেন্টে। সেখানে গিয়ে সে দেখে ক্রিমিনাল বাড়ি ডোবারকে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আর এই অবস্থা থেকে বেবি তার উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, যার ফলে সে বাড়ির হাতে গুলি করে ডোবারকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এরপর সে ডোবারকে নিয়ে সোজা ডাকের কাছে চলে যায়। সেখানে গিয়ে বেবি পোস্ট অফিস থেকে লুট করা একটি বক্স ডাককে দিয়ে দেয়। তারপর সে ডাকের কাছে একটি সাহায্য চায়। সে বলে, তুমি আমাকে কিছু টাকা দাও, আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে চাই। যা থেকে বোঝা যাচ্ছে বেবি তার জমানো সব টাকা তার পালক বাবাকে দিয়ে এসেছে। আর এখন সে ডকের কাছ থেকে কিছু টাকা নিয়ে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এই শহর থেকে পালাতে চায়। ডক প্রথম দিকে রাজি না হলেও পরবর্তীতে ডক রাজি হয়ে যায় তাকে সাহায্য করার জন্য। এরপর বেবি ডকের কাছ থেকে কিছু টাকা নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু গ্যারেজে তাদের উপর হামলা করে বসে অস্ত্র ডিলারের তিনজন সদস্য। তবে তাদের হাত থেকে ডক বেবি এবং তার গার্লফ্রেন্ডকে বাঁচিয়ে নেয়। কিন্তু একটু পরেই সেখানে বাড়ি চলে আসে এবং সে ডগকেই সেখানে হত্যা করে ফেলে। আসলেও ডক নিজের অজান্তেই বেবিকে অনেক ভালোবেসে ফেলেছিল, যার ফলে সে আজ বেবির জীবন বাঁচানোর জন্য নিজের জীবনই উৎসর্গ করেছে। তো যাই হোক, এরপর বাড়ি বেবির পিছনে লেগে পড়ে। একটা সময় সে বেবির কানের কাছে গিয়ে একটি গুলি ছোড়ে, কিন্তু বেবির কানে সমস্যা থাকার কারণে এই গুলির সাউন্ডে তার কোনো ক্ষতি হয় না। ওদিকে ডোবার একটা সুযোগ বুঝে বাড়িকে একটি লাঠি দিয়ে আঘাত করে বসে। ঠিক তখনই অন্যদিক থেকে বেবি বাড়িকে গুলি করে সেখানেই হত্যা করে ফেলে। এরপর বেবি এবং তার গার্লফ্রেন্ড সেখান থেকে গাড়ি নিয়ে পালাতে শুরু করে। সারা রাত গাড়ি ড্রাইভ করার পরে তারা যখন হাইওয়েতে পৌঁছায় তখন পুলিশ তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলে। আর বেবি এখন পুলিশের হাতে ধরা দিতে বাধ্য হয়। তবে সে সময় বেবি যেসব লোকজনদের সাহায্য করেছিল, যেমন বেবির পালক বাবা, পোস্ট অফিসের ম্যানেজার, ডকের সাথে থাকা কিছু লোক, এরা সবাই বেবির হয়ে কেস লড়তে শুরু করে। অবশেষে এটাই প্রমাণ হয় যে বেবি একদম নির্দোষ একটা বালক। সে কোনো ডাকাতি করেনি, বরং এই কাজ করতে সে বাধ্য হয়েছিল। এভাবে সবার সুপারিশে হাইকোর্ট থেকে জানানো হয়, যেহেতু বেবির বয়স এখন বাইশ বছর, যতদিন না বেবির বয়স পঁচিশ বছর হবে ততদিন পর্যন্ত সে জেলেই থাকবে। আর এইভাবে কিছু বছর পেরিয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পারি বেবি এবার জেল থেকে বেরিয়ে আসছে, আর জেলের সামনে তার গার্লফ্রেন্ড ডোবার তার জন্য একটি পুরনো আমলের সুন্দর গাড়ি নিয়ে অপেক্ষা করছে। এরপর তারা দুজনে আবারও সুন্দরভাবে তাদের জীবন কাটাতে শুরু করে। আর এই সিনের মধ্যে দিয়ে আজকের এই গল্পটি সমাপ্তি হয়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারো। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে পরবর্তীতে তোমরা কোন মুভিগুলোর এক্সপ্লেনেশন দেখতে চাও। তো যাই হোক, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তো আজকের বারে এখানে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।